বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হল। যুক্তরাষ্ট্র থেকে আসা ড্রোনের প্রথম চালান এখন বাংলাদেশের হাতে। আর এই চালানের মধ্য দিয়েই দেশের আকাশ প্রতিরক্ষা এবং সমুদ্র সীমার নজরদারির ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনী প্রবেশ করল এক নতুন যুগে। নতুন প্রজন্মের এই অত্যাধুনিক ড্রোনের নাম R Q two one A Blackjack. এটি যুক্তরাষ্ট্রের তৈরি small tactical unmanned aircraft system, যাকে সংক্ষেপে স্টুয়াস বলা হয়। এই ড্রোনগুলো সাধারণ কোনো ড্রোন নয়, এদের রয়েছে যুদ্ধক্ষেত্রে প্রমাণিত সক্ষমতা। ইউএস মেরিন কর্পসের ফিল্ড টেস্ট দু হাজার তেইশের হিসাব অনুযায়ী ব্ল্যাকজ্যাক ড্রোন পঁচানব্বই শতাংশ মিশন সাকসেস রেট অর্জন করেছে। এটি কেবল কোনো প্রযুক্তি নয়, এটি একটি ভরসা, যা এখন বাংলাদেশের হাতে। এই ড্রোনগুলো এসেছে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির আওতায়। এই স্ট্র্যাটেজির অন্যতম উদ্দেশ্য হল এ অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার করা। বাংলাদেশকে এমন একটি গুরুত্বপূর্ণ সামরিক প্রযুক্তির অংশীদার হিসেবে নির্বাচিত করা নিঃসন্দেহে একটি বড় স্বীকৃতি। একে সাধারণ সামরিক সাহায্য বললে কম বলা হবে, এটা আসলে একটি আন্তর্জাতিক আস্থার প্রতীক। এই ড্রোনের প্রধান বৈশিষ্ট্য হল এর নজরদারি চালানোর ক্ষমতা। দিন হোক বা রাত, এই ড্রোন তার মিশন ঠিকই চালাতে পারে। এতে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড ক্যামেরা, যার মাধ্যমে অন্ধকার রাতেও শত্রুর অবস্থান ধরা যায়। নিখুঁত লক্ষ্যভেদের জন্য রয়েছে লেজার রেঞ্জ ফাইন্ডার। তার মানে শুধু নজরদারি নয়, লক্ষ্য শনাক্ত করার পর নিখুঁতভাবে আঘাত করার সক্ষমতাও এই ড্রোনের রয়েছে। তবে এটুকু বললে পুরো চিত্রটা পরিষ্কার হয় না। এই ড্রোনের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এটি একটি মোবাইল কমিউনিকেশন হাব হিসেবে কাজ করতে পারে। এতে রয়েছে উন্নত মানের কমিউনিকেশন রিলে সিস্টেম, যার মাধ্যমে দূরবর্তী এলাকা থেকে দ্রুত তথ্য আদান প্রদান সম্ভব। এবং সবকিছুর শীর্ষে রয়েছে এআই প্রযুক্তির সমন্বয়ে ইমেজ প্রসেসিংয়ের সুবিধা। ফলে মাটিতে থাকা সেনা সদস্যরা রিয়েল টাইমে নির্ভুল বিশ্লেষণ করতে পারেন শত্রুপক্ষের গতিবিধি। বাংলাদেশ সেনাবাহিনী এই ড্রোনগুলো ব্যবহার করবে সীমান্ত পর্যবেক্ষণ এবং শান্তিরক্ষা মিশনে। পাশাপাশি নৌবাহিনী এগুলো ব্যবহার করবে সমুদ্র সীমা নজরদারির জন্য। এই দুটি বাহিনী মিলিতভাবে গঠন করেছে একটি স্পেশাল রেজিমেন্ট, যারা সরাসরি এই ড্রোন অপারেশন পরিচালনা করবে। এমন একটি উদ্যোগ এর আগে বাংলাদেশের সামরিক ইতিহাসে দেখা যায়নি। আর একটানা ষোলো ঘন্টা পর্যন্ত আকাশে ভেসে থাকতে সক্ষম এই ড্রোন। অপারেশনাল এলাকা হতে পারে বিরানব্বই কিলোমিটার পর্যন্ত, আর এটি উঠতে পারে ছ হাজার মিটার উচ্চতায়। ব্ল্যাকজ্যাক ড্রোনের আদর্শ ক্রুজিং স্পিড ঘন্টায় একশো কিলোমিটার আর সর্বোচ্চ গতি ঘন্টায় একশো সত্তর কিলোমিটার। এতে ব্যবহৃত হয়েছে আট হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটি রেসিপ্রোকেটিং ইঞ্জিন, যা অত্যন্ত নির্ভরযোগ্য ও সাইলেন্ট অপারেশন সক্ষম।
এক একটি ড্রোন এক একটি ড্রোন ইউনিটে থাকে মোট পাঁচটি ড্রোন এবং দুটি গ্রাউন্ড কন্ট্রোল ইউনিট, অর্থাৎ একসাথে একাধিক মিশনে অংশগ্রহণ করা যায়। কেবল পর্যবেক্ষণ নয়, এই ড্রোনগুলো ইলেকট্রনিক ওয়ারফেয়ার মিশনেও অংশ নিতে পারে। সেক্ষেত্রে এগুলো নেটওয়ার্ক জ্যামিংয়ের মতো সেন্সিটিভ কাজ সম্পন্ন করতে সক্ষম। অর্থাৎ প্রতিপক্ষের যোগাযোগ ব্যবস্থা অচল করে দেওয়ার মতো এক জটিল ও কৌশলগত দায়িত্ব ব্ল্যাকজ্যাকের হাত ধরে বাংলাদেশের সক্ষমতায় যুক্ত হয়েছে। আর সবচেয়ে তাৎপর্যপূর্ণ তথ্যটি হল, এই ড্রোনে এখন অস্ত্র সংযুক্ত করা সম্ভব হচ্ছে এবং সম্প্রতি যুক্তরাষ্ট্র এই অস্ত্র সংযুক্ত ড্রোনের সফল ফায়ারিং পরীক্ষাও করেছে। প্রতিটি ড্রোনে এখন লাগানো যায় দুটি মিনিয়েচার প্রিসিশন বোম, যেগুলোর গাইডেন্স সিস্টেম অত্যন্ত উন্নত। এর মানে ভবিষ্যতে শুধুমাত্র নজরদারি নয়, প্রয়োজনে সীমিত আকারে হামলা চালানোর সক্ষমতাও এই ড্রোনের থাকবে। বাংলাদেশের জন্য এটি কেবল একটি প্রযুক্তি অর্জন নয়, এটি ভবিষ্যতের যুদ্ধ কৌশল পাল্টে দেওয়ার একটি হাতিয়ার। সেনাবাহিনী ও নৌবাহিনীর যৌথ অপারেশনাল স্ট্রাকচারে এই ড্রোন এক নতুন মাত্রা যোগ করবে, যেখানে স্থল, জল ও আকাশ তিন দিক থেকেই শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব হবে। এদিকে শুধু এই ড্রোনের চালান নয়, আরও একটি বড় অগ্রগতি ঘটেছে বাংলাদেশের জন্য, আর সেটি বিমানবহর বৃদ্ধির সিদ্ধান্ত। মূলত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরোপিত পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের প্রেক্ষিতে চলমান আলোচনা ও কৌশলগত ভারসাম্য রক্ষায় বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির কাছ থেকে কিনছে পঁচিশটি বিমান। এই সিদ্ধান্ত শুধু একটি বাণিজ্যিক অর্ডার নয়, একটি কৌশলগত মেরুদণ্ড, যা বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক এবং প্রতিরক্ষা সক্ষমতার ভিতকে আরও দৃঢ় করে তুলবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই তথ্য জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জানান, বোয়িংয়ের কিছু বিমান আগামী এক দুই বছরের মধ্যেই সরবরাহ শুরু হবে। অন্যদিকে এয়ারক্রাফটের পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে তুলা, সয়াবিন ও গম আমদানির উদ্যোগও নেওয়া হয়েছে, যেন বাণিজ্য ঘাটতির ভারসাম্য রক্ষা করা যায়। এই পুরো প্রচেষ্টার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক আরও মজবুত করা এবং পাল্টা শুল্ক নিয়ে গঠনমূলক আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো। মাহবুবুর রহমান জানিয়েছেন, বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই প্রতিনিধি দলে রয়েছেন বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং বাণিজ্য সচিব। তারা ওয়াশিংটনে ইউএসটিআর অফিসের সঙ্গে একাধিক বৈঠকে বসবেন। উনত্রিশ ও ত্রিশে জুলাই অনুষ্ঠিতব্য এই বৈঠকগুলোর পাশাপাশি একত্রিশ জুলাই আরেকটি চূড়ান্ত সভা হতে পারে। সেখানে শুধু সরকারি প্রতিনিধি নয়, থাকবেন বাংলাদেশি প্রাইভেট সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যবসায়ীরাও। উদ্দেশ্য একটাই, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ফলপ্রসূ বোঝাপড়ায় পৌঁছানো, যাতে বাণিজ্য ঘাটতি হ্রাস পায় আর দুদেশের সম্পর্কে আরও ভারসাম্য আসে। বোয়িং থেকে কেনা পঁচিশটি বিমানের বিষয়ে সচিব জানিয়েছেন, এটি মার্কিন সরকারের কোনো নির্দেশ নয়, বরং বোয়িং কোম্পানির নিজস্ব বাণিজ্যিক লেনদেন। বাংলাদেশ ছাড়াও এই মুহূর্তে ভারত ও ভিয়েতনাম প্রত্যেকে একশোটি করে বোয়িং অর্ডার দিয়েছে, আর ইন্দোনেশিয়া অর্ডার করেছে পঞ্চাশটি। ফলে বোয়িং কোম্পানি তাদের নিজস্ব সক্ষমতা অনুযায়ী বিমান সরবরাহ করবে।
যেহেতু বাংলাদেশ অতি দ্রুত কিছু বোয়িং পেতে চায়, তাই আগামী দু এক বছরের মধ্যেই কয়েকটি বিমানের ডেলিভারি পাওয়ার আশা করা হচ্ছে। আসলে বাংলাদেশের বিমানবহর বৃদ্ধি এখন সময়ের দাবি। আগেও বোয়িংয়ের জন্য চোদ্দটি এয়ারক্রাফটের অর্ডার দেওয়া হয়েছিল, এবার সেই সংখ্যা দাঁড়ালো পঁচিশে। কারণ শুধু দেশের প্রয়োজন নয়, আন্তর্জাতিক ফ্লাইটের সক্ষমতাও বাড়াতে হচ্ছে। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে রয়েছে একশো বাষট্টি সিটের চারটি Boeing seven three seven eight double zero, চারশো উনিশ সিটের চারটি Boeing seven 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 three double zero E R, চারটি Boeing seven eight seven eight Dreamliner এবং দুটি Boeing seven eight seven nine Dreamliner. বাণিজ্য সচিব স্পষ্ট জানিয়েছেন, সরকার কোনো প্রতিষ্ঠানকে যুক্তরাষ্ট্র থেকে কিনতে চাপ দিচ্ছে না। যুক্তরাষ্ট্র থেকে কেনা হচ্ছে কারণ এখানে সুবিধা রয়েছে। কোনো অসুবিধা থাকলে বেসরকারি ব্যবসায়ীরাও এই পথে আগাত না। বোয়িংয়ের সাথে এয়ারবাস বা অন্যান্য কোম্পানির প্রতিযোগিতা বন্ধ নেই। ভবিষ্যতে আরও অন্যান্য এয়ারক্রাফট কোম্পানির দিকেও নজর রাখা হবে। তবে বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন পণ্য ও সেবা আমদানির মাধ্যমে সম্পর্ক উন্নয়নই এখন অগ্রাধিকার। এই পুরো প্রেক্ষাপট ঘিরে স্পষ্ট যে বাংলাদেশের উদ্দেশ্য একটাই, সুসমন্বয়ের। এই পুরো প্রেক্ষাপট ঘিরে স্পষ্ট যে বাংলাদেশের উদ্দেশ্য একটাই, সুসমন্বয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ককে আরও গতিশীল করা। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে সাড়ে আট বিলিয়ন ডলারের পণ্য কিনে থাকে। সে হিসেবে আমরাও তাদের কাছ থেকে যুক্তিসঙ্গত হারে পণ্য কেনার মাধ্যমে পাল্টা ভারসাম্য রক্ষা করতে চাই। এটি বৈশ্বিক অর্থনীতির প্রেক্ষাপটে প্রয়োজনীয় এক বাস্তবতা। সবশেষে বাণিজ্য সচিবের বক্তব্য থেকেই বোঝা যায়, বিশ্ব রাজনীতির পালাবদলে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কারণে চীনও চাপে আছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের উৎপাদন অন্য দেশে স্থানান্তর হতে পারে, যার একটা অংশ বাংলাদেশের দিকেও আসতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের প্রস্তুতি, কৌশল এবং বাস্তববাদিতা এই তিনটি আগামী দিনের চাবিকাঠি। আর ঠিক এই মুহূর্তেই যখন আমরা যুক্তরাষ্ট্র থেকে সামরিক ড্রোন, বাণিজ্যিক বিমান, গম, সয়াবিন, তুলার মতো পণ্য গ্রহণ করছে, ঠিক তখনই বাংলাদেশ এক শক্তিশালী ও আত্মবিশ্বাসী ভূমিকায় উঠে আসছে আন্তর্জাতিক অঙ্গনে। প্রযুক্তি, কূটনীতি এবং বাণিজ্য তিন ক্ষেত্রেই এই অগ্রগতি আমাদের জাতীয় সক্ষমতার এক অনন্য উদাহরণ হয়ে থাকছে।